আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইজান।
আপনাদের খামার আজকে আসলাম, দর্শকদের জন্য কি ধরনের অফার রাখছেন?
আমি দর্শকেদের জন্য সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি চিপ রেটে রাখছি। আমি হচ্ছে রেডি করবো ৭৬,৫০০ টাকা রেডি বকনা।
রেডি বকনা কয়টা থাকছে? রেডি বকনা,
আমি রেডি বকনা দুইটা রাখছি ৭৬,৫০০ টাকা রেডি বকনা।
রেডি বকনা ৭৬,৫০০। আর কোনো গরু আছে?
হ্যাঁ, আরও গরু আছে, আনরেডি গরুগুলো আছে, তিনটা আছে।
তিনটা আছে। তো চলুন বিস্তারিত দর্শকদেরকে দেখান।
জি চলেন।
সিরিয়ালে প্রথমে যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের? জাতমান বিস্তারিত বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফিজিয়ান।
জি জি জি।
বয়স কেমন যাচ্ছে?
এটা হচ্ছে ৮ মাস প্লাস মাইনাস আছে।
৮ মাস প্লাস মাইনাস বয়স চলতেছে।
জি জি।
একটু গঠন প্রণালী মানে যেটা বৈশিষ্ট্য থাকে দর্শকদের একটু দেখায় দেন তো।
হ্যাঁ, এইগুলা দর্শকদের বলা লাগে না, মাথাটা ছোট, কানটা ছোট হতে হবে, চামচা একদম পাতলা হতে হবে, ঠিক আছে, পাগুলা মোটা মোটা হতে হবে, ডাবল বডির গরু, ভারী মাজা দেখতে হবে। মাজাটা দেখাও কত ভারী মাজা, একদম মাজাটা দেখাও কত ভারী মাজা, এই যে মাজাটা দেখাও একদম ভারী মাজা, মাজাটা দেখাও, দেখো কত ভারী মাজা, দুই পাশে একই রকম পিন, একই রকম পিন তলা।
দুই পাশে কালার প্রিন্টও সেম। বকনা গরুর নিপলটা একটু দেখা দিবেন,
হ্যাঁ, এই যে লেজটা দেখাও, লেজটা হাঁটুর উপরে থাকা লাগবে, লেজটা হাঁটুর উপরে থাকা লাগবে, দেখছো হাঁটুর উপরে থাকা লাগবে
যেগুলো আসলে বৈশিষ্ট্য মূলত থাকে।
বৈশিষ্ট্য। এবার তলাটা দেখাও, তলাটা দেখাও, তলাটা দেখাও, দেখছো তলাটা দেখাও, কিচ্ছু বলার আগে দেখছো তলাটা দেখাও কত সুন্দর তলা, দেখছো একদম কত বড় তলা, চারটা নিপুল চার জায়গায় আছে, মাজাটা কত ভারী মাজা। একটা দর্শক ভাই সাধারণত এগুলো গরু পুষলে এমনি হচ্ছে ৩ লাখ ৩.৫ লাখ টাকা গরু এমনি হয়ে যায়, আল্লাহ যেতে যেতে পেটে বাচ্চা ধারণ করতে পারে।
ইনশাআল্লাহ। এটা দাম নির্ধারণ করছেন কত?
হ্যাঁ, আমি তিনটা একটা প্যাকেজ করছি, আমি তিনটার প্যাকেজ করছি আমি।
তিনটার প্যাকেজ। তাহলে শেষেরটা আমরা দাম জানবো ইনশাআল্লাহ।
হ্যাঁ চলো দ্বিতীয় নাম্বার চলো।
দ্বিতীয় নাম্বারটা দেখান। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে বকনাটি দেখতে পাচ্ছি, জাতমান বিস্তারিত বলবেন দর্শকদের।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। এ দেখো, আমি দর্শক ভাইদের বলবো না এডিএল ক, এটা আমেরিকান বিচ, এসিআই বিচ, আমি কিছুই বলবো না, আমি ক্রয় করে নিয়ে আসি, দর্শক ভাই দেখবে। কানটা দেখো বড়ই পাতার মতো, মাথাটা কত ছোট, চামচটা দেখো একদম পাতলা, একদম পাতলা, দেখো চামচা একদম পাতলা, টানলে বলে, পা হাতগুলো কত মোটা দেখছো, মাজাটা দেখাও কত ভারী মাজা, এই যে মাজাটা দেখাও, চারটা নিপুল চারটা দেখাও, এই দেখো মাজাটা কত ভারী, নিপুলগুলো দেখাও, চারটা নিপুল চার জায়গায় দেখো কত সুন্দর ভারী, এ দেখো চারটা নিপুল চার জায়গায় আছে না, এসব জায়গায় যদি তা আসে।
জায়গা চামড়াগুলো অনেক অনেক বড়, অনেক মানে এখনই মনে হচ্ছে যে ৫ লিটার দুধ এখনই রাখা যাবে আলাদা করে।
হ্যাঁ অনেক সব, হ্যাঁ এখনই বড়। হ্যাঁ দেখো কত সুন্দর মাজাটা দেখাও, দেখো কত সুন্দর মাজা, দুই পাঁচ দুই।
প্রিয় দর্শক, এটা দেখছেন না সিরিয়ালের দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ দ্বিতীয় নম্বর এটা, এটা হচ্ছে ৮ মাস প্লাস মাইনাস আছে।
বয়স কেমন যাচ্ছে এটার? ৮ মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি দাম আমি তিনটা প্যাকেজে করছি, আমি তিনটা প্যাকেজে করছি, দুইটা।
দাম চাচ্ছেন কতটা? এইটাও তিনটা প্যাকেজের মধ্যে সিরিয়ালে দুইটা আছে।
হ্যাঁ ৩ নম্বর বাচ্চা।
এখন সিরিয়ালের ৩ নাম্বার যেটা আছে ওইটা দেখাবেন।
হ্যাঁ চলো,
সিরিয়ালের 3 নম্বরে যেটা দেখতে পাচ্ছি, জাতমান বিস্তারিত দর্শকদেরকে বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু এটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, কালো কালার আছে বেশি।
হ্যাঁ কালো কালো আছে, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও মাথাটাও দেখাও, কানটাও দেখাও, এই চামচগুলো দেখাও, একদম পাতলা। পরে এটা আছে, ওটাগুলো আছে একটু বয়স বেশি এটা।
তারপরে এখন ইন্টারনেটের যুগ, দর্শকরা জাত মান সবকিছু জানে, যে যাচাই করে নিয়ে নেবে।
হ্যাঁ জানে, তারা জানে, হ্যাঁ যাচাই করে নিবে। তলাটা দেখাও, মাজাটা কত ভারী মাজা দিয়ে যাও, কত তলাটা দেখাও, চারটা নিপুল চার জায়গা আছে, তলাটা দেখাও কত সুন্দর তলা, মাজাটা দেখো কত ভারী মাজা, হাঁটুর উপরে লেজতে থাকবে, ঠিক আছে, কত বড় গরু, ঠিক আছে।
এই পাশে একটু ঘুরাই দেন দর্শক কিন্তু দুই পাশে দেখে নিক,
হ্যাঁ দুই পাশে দেখাও, দুই পাশে দেখো একদম একই রকম সেম কালার, ঠিক আছে।
সেম কালার প্রিন্ট আছে দুই পাশে।
আমি এই তিনটা প্যাকেজে করছি, আমি পার পিস 62,500 টাকা,
পার পিস 62,500 টাকা।
500 টাকা।
প্রিয় দর্শক, সিরিয়ালে যে তিনটি গরু দেখালাম, এটা হচ্ছে একটি লাট, প্রথম লাট। এই লাটে পার পিস 62,000 করে দাম রাখা আছে। যদি কেউ কোনো দর্শক ভেঙে নিতে চায় সেক্ষেত্রে কি করণীয়?
সেক্ষেত্রে দাম দরের সুযোগ সুবিধা ভিন্নতা আছে, দাম দরের হ্যাঁ কিছু ভিন্নতা আছে।
কিছুটা ভিন্নতা আছে। প্রিয় দর্শক, যদি লাট থেকে ভেঙে নেন তাহলে কিছুটা দামের তারতম্য হবে। আমাদেরকে এখন পরের গরুগুলো দেখান।
চলো
দ্বিতীয় নাম্বার লাট, সিরিয়াল নাম্বার 4, গরুটির জাতমান বিস্তারিত বলবেন।
জাতমান তো দর্শক ভাইদের বলা লাগে না, এগুলা দেখলে দর্শক ভাই এতদিন দেখছে, দেখলে দর্শক ভাইরা বুঝতে পারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে, ঠিক আছে। মাথাটা দেখাও, কানগুলা দেখাও, এখনই শিং উঠে নেই, এত বড় বয়স, এর 10 মাস প্লাস বয়স, তাই শিং উঠে না, শিং উঠতেছে কলে কলি শিং, ঠিক আছে। চামগুলা দেখাও কত পাতলা চাম, মাজাটা কত ভারী মাজা, পাগুলা কত মোটা মোটা পাও, দেখাও।
দর্শক কিন্তু জাতমান চিনে যাচাই করবে, যাচাই করে তারাই চিনে তারপরে গরু নিবে।
হ্যাঁ তারাই যাচাই করে, তারা ক্রয় করে, হ্যাঁ করে নিবে। তলাটা দেখাও কত বড় তলা, তলাগুলো দেখাও কত বড় তলা, কত সুন্দর তলা, দেখছো বল। হ্যাঁ একদম জায়গা, তলাটা দেখো, চারটা নিপল চার জায়গা দেখো কত সুন্দর জায়গা, দেখছো মাজাটা দেখাও কত ভারী মাজা, দেখছো মাজা দেখছো।
জায়গাও আছে অনেক। দুই পাশে কালার প্রিন্ট একটু দেখান, এই পাশে একটু ঘোরান গরুটা, দর্শক কিন্তু দুই পাশে দেখে নিক।
হ্যাঁ এই বাড়ি দেখো দুই পাশ দেখো একই রকম পিন হতে হবে, দুই পাশ একই রকম পিন, দেখছো পাগুলো, হাত পাগুলো কত কত মোটা, দেখছো খুর পর্যন্ত গোলাপি, দেখছো সব আমার পাঁচটা করে দেওয়া, পাঁচটা খুঁড়ি গোলাপি থাকতে হবে, কোনো কালো হবে না, ঠিক আছে।
অসাধারণ সুন্দর কালার প্রিন্ট আছে।
দেখাও।
এটা দ্বিতীয় লাটের প্রথম গরু ছিল।
হ্যাঁ প্রথম করছিল, আমি লাস্টে বলে দিব এটা, দ্বিতীয় লটের হচ্ছে প্রথম লাস্ট গরুটাতে আমি বলে দিব এটা।
দামটা কি এখনই বলবেন না পরে বলবেন? দ্বিতীয় নাম্বার লটে দ্বিতীয় নাম্বার গরু, সিরিয়ালে লাস্টেরটা দেখান তাহলে।
চলেন
দ্বিতীয় নাম্বার লাটে দ্বিতীয় নাম্বার গরু, সিরিয়ালের শেষেরটা, জাতমান একটু বিস্তারিত দর্শকদের বলে দেন।
জাতমান দর্শক ভাই দেখবে, দেখো কানটা কত ছোট হাতের ভিতরে, মাথাটা কত ছোট মাথা, ঠিক আছে। দেখো জিভার সবসময় একদম গোলাপি থাকতো, চামগুলা দেখো কত পাতলা, বড় ডাবল বডি গরু, ঠিক আছে। পাগুলো কত মোটা মোটা, দেখছো। ইয়া দেখো মাজাটা দেখাও, মাজাটা দেখো কত ভারী মাজা, রেডি করো, এক রেডি করো, ঠিক আছে।
দুই পাশে কালার প্রিন্টও সেম।
একই রকম পিন, তলাটা দেখাও, তলাটা দেখাও যে চারটা নিপুল চার জায়গায় আছে, কত সুন্দর, দেখছো চারটা নিপুল চার জায়গায় কত সুন্দর আছে, টানলেই চলে আসে, দেখো টানলেই চলে আসে, দেখছো চারটা নিপুল চার জায়গায় আছে না, দেখো দেখো দর্শক দেখ।
দামটা আরেকবার যদি বলে দিতেন দর্শকদের জন্য।
হ্যাঁ আমি দামটা বলবো, এই দুইটা রাখছি আমি 76,500 টাকা পার পিস। হ্যাঁ আমি এই হ্যাঁ শেষে লটে
76,500 টাকা দুইটা, শেষে দুইটা লাটে।
ভাই সাহেব, আজকে আমাদেরকে টোটাল 5টা গরু দেখালেন, আপনার নাম, পরিচয় এবং ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
ভাই আমার বাসা পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সামনে আমার বাসা এবং খামার দুটো একসাথে ভাই। আমার নাম মাসুম মণ্ডল, আমার মোবাইল নাম্বার 01773725379। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। দর্শক ভাইরা গরু দেখবে, যাচাই বাছাই করবে, ঠিক আছে, অরিজিনাল কি না সেটা দেখার পর যদি পছন্দ হয় আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর আমি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমি গরু দিই, বাসায় গিয়ে গরু পোষায় দিয়ে তারপর আমি টাকা নিই ভাই, একটি টাকাও আগে আমি নিই না ভাই।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।